হযরত ওসমান গনি, নাম তো শুনেছেন হযরত ওসমান গনি। হযরত ওসমান গনি আল্লাহ নবীর জামাই বাবু। সৌদি আরবে মক্কা নগরীতে হযরত ওসমান গনির উপর দিয়ে মালদার আর কেউ ছিল না। গানি মানে হলো মালদার, ইনার নাম হলো ওসমান গানি, এনার মালদার। আল্লাহ এত ধন সম্পদ দিয়েছিলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানির জন্য, ইসলামের জন্য, ইসলামের যুদ্ধের জন্য এই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 100টা উট আল্লাহ রাস্তায় দান কইরা দিয়েছিলেন। বলেন, একটা উটের দাম কত? 100টা উট আল্লাহ রাস্তায় উনি দান কইরা দিয়েছিলেন। ইনি হলেন ওসমান গনি। আল্লাহ নবীর চারটা কন্যা, একটা কন্যার নাম হলো বিবি ফাতেমা, একটা কন্যার নাম হলো উম্মে কুলসুম, একটা কন্যার নাম হলো জয়নব, একটা কন্যার নাম হলো রুকাইয়া। রুকাইয়া মেয়েটা আল্লাহ নবীর বড়, আল্লাহ নবীর বড় মেয়ে। সব মেয়েগুলোর মধ্যে রুকাইয়া বড় ছিল, তাই রুকাইয়ার বিবাহ দিয়েছিলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। দৈব আযাবে সেই যুগের রোগে আক্রান্ত হয়ে রুকাইয়া ইন্তেকাল হইয়া যায়। আল্লাহ নবী মনে মনে ভাবেন, এত সুন্দর জামাই ছাড়া যাবে না, আমি কি করব কি করব। আর একটা কন্যা আল্লাহ নবীর বিয়ের মতো হয়ে উঠেছিল, যার নাম হলো উম্মে কুলসুম। আল্লাহ নবী ডেকে বললেন, ওসমান গনি, আমার উম্মে কুলসুমকে আমি মনে মনে ভাবছি তোমাকে দান কইরা দিব, তোমার বিবাহ বন্ধনে বেঁধে দিব, হাল কাবিলতা, তুমি কি তাকে কবুল করলে? হযরত ওসমান গনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কন্যা আপনি আমাকে দান কইরাছেন, আল্লাহ নিয়ে নিয়েছে, আবার যদি একটা কন্যা আপনি আমারে দান করেন, আমার চাইতে ভাগ্যবান আর কে হতে পারে? কাবিল তো ইয়া রাসূলুল্লাহ, আমি কবুল কইরা নিলাম। আর হযরত ওসমান গনির সঙ্গে আর একটা কন্যার বিবাহ হলো, যার নাম হলো উম্মে কুলসুম। হাদিসের ভিতরে ওসমান গনিকে বলা হয় জুন্নুরাইন। হাদিস ওসমান গনিকে জুন্নুরাইন বলা হয়। দুটো কন্যা আল্লাহ রাসূল দান করেছেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন জান্নাতি। আব্দুর রহমান বিন আউফ তার জন্য বলেছেন জান্নাতি। বিবি ফাতেমা তো জাহরা খাতুনে জান্নাত, এইদিকে ইমাম হাসান ও হুসাইন এরা সব জান্নাতি।